খুব শিগগিরই একটা কেলেঙ্কারি উদ্ঘাটিত হতে পারে। যদি তা হয় তাহলে আমাদের শুধু ৭২ কেন ১৪৪ ঘন্টার বন্ধ রাখতে হতে পারে।
এসআইআর এর কাজ যদি পিছিয়ে যায়, নির্বাচন যদি পেছোয়, রাষ্ট্রপতি শাসন বাস্তব। এখন প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় সরকার তার আগেই রাষ্ট্রপতি শাসন করবে কিনা আইন শৃঙ্খলার অবনতির জন্য কেন্দ্রীয় সরকার হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন জারি করে দেবে। কিন্তু পশ্চিমবঙ্গে এটাই ভবিতব্য, সম্ভবত আমরা রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে চলেছি। ভুয়ো ভোটারদের নাম কাটা যাচ্ছে, তখন তৃণমূল কংগ্রেসের লোকেরা কেন বাধা দিচ্ছে? বিজেপি তো বাধা দিচ্ছে না, সিপিএম তো বাধা দিচ্ছে না, কংগ্রেস তো বাধা দিচ্ছে না।
হুম।
সুতরাং তাদের বিভিন্ন পদক্ষেপ এটাই মানুষকে ভাবাচ্ছে যে তাহলে কি ভুয়ো ভোটের ওপরে নির্ভরশীল ছিল তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস হারের ভয় পাচ্ছে। আমার ব্যক্তিগত অ্যানালিসিস হচ্ছে, যদি ঠিকভাবে এসআইআর হয় এবং যদি সমস্ত ভুয়ো ভোটারের নাম বাদ যায় রাজ্যের ভোটার লিস্ট থেকে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি সম্ভবত ১৮০-র বেশি আসন পেতে চলেছে। তো তৃণমূল যদি হারে, এই দুর্নীতির সম্বন্ধে তৃণমূলের যে মানুষের ধারণা এবং যার অনেকটাই বাস্তব, সেটার জন্যই হারতে চলেছে।
রাষ্ট্রপতি শাসনের জল্পনা আবার উস্কে দিলেন এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। তার ভাষায় এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন লাগু হওয়ার থেকে কেউ বাঁচাতে পারছে না।
দেখুন, এসআইআর যেভাবে বাধা আসছে এসআইআর এর কাজে, এসআইআর এর কাজ যদি পিছিয়ে যায় তাহলে নির্বাচন পেছবে, নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে মেয়ের পর তো এই বর্তমান সরকারের আর মেয়াদ থাকবে না, তখন স্বাভাবিক নিয়মেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে।
হুম।
অভিজিৎ গাঙ্গুলি সম্ভবত সে কথাটাই স্মরণ করিয়ে দিয়েছেন যে আমরা কার্যত রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে চলেছি, যেভাবে এসআইআর এর কাজে শাসক দল বাধা দিচ্ছে।
হুম। তো এই ক্ষেত্রে তৃণমূল প্রতিক্রিয়া দিয়েছে, যেখানে অভিজিৎ গাঙ্গুলি নাকি লাইভ এই মিডিয়ার ফুটেজ পাওয়ার জন্য, মিডিয়ার লাইমলাইট আসার জন্য এই সমস্ত বক্তব্য রাখছে।
না, এটা তো বাস্তব। দেখুন, এসআইআর এর কাজ যদি পিছিয়ে যায়, নির্বাচন যদি পেছোয়, রাষ্ট্রপতি শাসন বাস্তব। এখন প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় সরকার তার আগেই রাষ্ট্রপতি শাসন করবে কিনা আইন শৃঙ্খলার অবনতির জন্য, সেটা একটা অন্য প্রশ্ন। সেটা আমার মনে হয় না কেন্দ্রীয় সরকার আগে ভাগে, যেখানে সামনে নির্বাচন আছে এবং নির্বাচন ঘোষণা হয়ে গেলে কার্যত প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, কেন্দ্রীয় সরকার হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন জারি করে দেবে। কিন্তু পশ্চিমবঙ্গে এটাই ভবিতব্য, সম্ভবত আমরা রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে চলেছি এবং নির্বাচন সম্ভবত পিছিয়ে যেতে চলেছি, যেভাবে এসআইআর এর কাজে বিভিন্ন ক্ষেত্রে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস একদিকে দাবি করছে তাদের পক্ষে বিরাট বিপুল জনসমর্থন আছে, কোনো ভুয়ো ভোটারের ভোটের ওপর তারা নির্ভরশীল নয় ভোটে জেতার জন্য, অথচ যখন এসআইআর এর মাধ্যমে ভুয়ো ভোটারদের নাম কাটা যাচ্ছে তখন তৃণমূল কংগ্রেসের লোকেরা কেন বাধা দিচ্ছে? বিজেপি তো বাধা দিচ্ছে না, সিপিএম তো বাধা দিচ্ছে না, কংগ্রেস তো বাধা দিচ্ছে না।
হুম।
সুতরাং তাদের বিভিন্ন পদক্ষেপ এটাই মানুষকে ভাবাচ্ছে যে তাহলে কি ভুয়ো ভোটের ওপরে নির্ভরশীল ছিল তৃণমূল কংগ্রেস? তাহলে 2019-এ 34 থেকে 22-এ নেমে আসার পর 2021 এবং 2024-এ তৃণমূল কংগ্রেসের যে পুনরুত্থান হয়েছে সেটা কি কার্যত ভুয়ো ভোটে হয়েছে? এই কথাটা আরো বেশি সামনে চলে আসছে, কারণ 2024-এর নির্বাচনে যদি দেখেন বিজেপি আর তৃণমূল কংগ্রেসের ফারাকটা হচ্ছে 43 লক্ষ ভোটের। এখনো অবধি 58 লক্ষ নাম কাটা গেছে প্রথম ফেজ এসআইআর এর। এবার দ্বিতীয় ফেজ অফ এসআইআর এ 1 কোটি 20 লক্ষ লোক মতো ডাকা হয়েছে, আমার কাছে যা খবর আছে বা নির্বাচন কমিশন যা বলেছে, মানে মোট দাঁড়ালো 1 কোটি 75 লক্ষের বেশি। এবার 1 কোটি 75 লক্ষ মানুষকে ডেকে যদি 90 লক্ষ মানুষের নামও কাটা যায়, তাহলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের যথেষ্ট ভয়ের কারণ আছে। কারণ সাধারণত দেখা যায় যে ভুয়ো ভোট, সেটা অবৈধ ভোটার হোক, সেটা মৃত ভোটার হোক, সেটা যে ভোটাররা শিফট করেছে সেই ভোটাররা হোক, সেই ভোটটা সাধারণত দিয়ে দেয় শাসক দল, ছাপ্পা মারে শাসক দল। সিপিএম এর আমলে এটা সিপিএম মারত, তৃণমূলের আমলে স্বাভাবিক নিয়মেই তৃণমূল কংগ্রেস মারবে। সুতরাং তৃণমূল কংগ্রেসের কিন্তু আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে। সম্ভবত তৃণমূল কংগ্রেস হারের ভয় পাচ্ছে। আমার ব্যক্তিগত অ্যানালিসিস হচ্ছে, যদি ঠিকভাবে এসআইআর হয় এবং যদি সমস্ত ভুয়ো ভোটারের নাম বাদ যায় রাজ্যের ভোটার লিস্ট থেকে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি সম্ভবত 180-র বেশি আসন পেতে চলেছে।
এখানে দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন এখানে বেছে বেছে তৃণমূল সমর্থক বা তৃণমূল নেতৃত্ব তাদেরই এসআইআর শুনানিতে ডাকা হচ্ছে, কি বলবেন?
না, সেটাও সম্ভবত বলা যায় না। আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে রিপাবলিক বাংলার যিনি সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, তাকেও আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম তাকে শুনানিতে ডাকা হয়েছে।
হুম হুম
বিজেপির বিভিন্ন নেতাকেও শুনানিতে দেখা হচ্ছে। এরা কেউ তৃণমূল কংগ্রেসের সমর্থক বা তৃণমূল কংগ্রেস বলে ডাকছে এটা আমার মনে হয় না। এবং এর পাশাপাশি তৃণমূলের লোকদেরও ডাকা হচ্ছে। কিন্তু তৃণমূল যেটা ভয় পাচ্ছে, সেলিব্রিটি বা পরিচিত মানুষগুলোকে বাদ দিলেও এই যে ভুয়ো ভোটারদের নাম কাটা যাচ্ছে এসআইআর এর ফলে বা কাটা দিতে চলেছে এসআইআর এর ফলে, তারা তৃণমূলের সমর্থক, তারা তৃণমূলকে ভোট দেন। দেবাংশু ভট্টাচার্য সম্ভবত কার্যত স্বীকার করে নিচ্ছেন যে যে ভুয়ো ভোটারদের নাম কাটা যাচ্ছে এসআইআর এর ফলে, তারা তৃণমূলকেই ভোট দেন। সেই জন্যই তৃণমূল আতঙ্কিত, কারণ ভুয়ো ভোট তৃণমূলের দিকেই যায়, সেই ভুয়ো ভোটটা চলে গেলে তৃণমূল হারতে চলেছে, এটা দেবাংশু আগেই বুঝতে পেরেছে।
আবার অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি যখন এই বক্তব্যগুলি পেশ করছেন তার ঠিক পাশে বসে আছেন রাজন্যা হালদার, কোথাও গিয়ে টিএমসির জন্য একটু ভয়ের কারণ এটা?
না দেখুন, এখানে না কি হচ্ছে, যেমন 2011-তে সমস্ত সিপিএম বিরোধী ভোট ঐক্যবদ্ধ হয়েছিল তৃণমূল কংগ্রেসের বাক্সে।
হুম
তারা তো সবাই মনের দিক থেকে তৃণমূল ছিল না, কিন্তু তাও তারা ঐক্যবদ্ধ হয়েছিল কেন?
হুম
কারণ প্রধান বিরোধী দল ছিল তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী মুখ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি কার্যত একমাত্র বিরোধী দল রাজ্যে, যদি বিধানসভার নম্বরের নিরিখে দেখি। আর প্রধান বিরোধী মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী, কারণ তিনি আগে 2021-এর বিধানসভা নির্বাচনে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন। সুতরাং মানুষ সবাই তাকে যে সমর্থন করেন এরম নয়, কিন্তু অনেকেই যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরোধী ভোটটা ঐক্যবদ্ধ হচ্ছে বিজেপির বাক্সে, এই সম্ভাবনাটা খুব প্রবল হয়ে উঠেছে। এবং এটা কখনোই মনে করবেন না এই ভোটটা পুরোপুরিভাবে বিজেপির সমর্থনে ভোট, এটা তৃণমূলের বিরোধী ভোট। এবং সিপিএম যখন হেরেছিল, সিপিএম বিরোধী ভোটের ঐক্যবদ্ধ হওয়ার ফলে হেরেছিল। আজকে তৃণমূল যদি হারে, তাহলে তৃণমূল বিরোধী ভোটের ঐক্যবদ্ধ হওয়ার ফলেই এই হারটা আসতে চলেছে।
কোথাও গিয়ে কি রাজন্যা হালদার এবং অভিজিৎ গাঙ্গুলি পাশাপাশি বসে প্রেস কনফারেন্স, কোথাও কি রাজন্যা হালদারের বিজেপি জয়েন করার একটা বার্তা দিলেন এখানে?
না, সবাইকে যে বিজেপিতে যুক্ত হতে হবে এরকম তো কোনো কথা নেই। মানে অনেকে বিজেপিতে যুক্ত হতে পারেন, অনেকে নাও হতে পারেন। কিন্তু যেমন ধরুন আমি 2011-র সময় যে পরিবর্তনের সময়টা দেখেছি, তখন অপর্ণা সেনের মতো মানুষ এবং বহু বামপন্থী মানুষ, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশে এসে দাঁড়িয়েছিলেন সেই লড়াইয়ে। কারণ সেটা ছিল চাষিদের জমি যেভাবে অবৈধভাবে অনুগ্রহণ করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই। আজকের লড়াইটা হচ্ছে লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে লড়াই। রাজ্যের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি চোখে পড়ছে, যেভাবে রেশনের চাল থেকে চাকরি সমস্ত কিছু প্রায় চুরি হয়ে যাচ্ছে। এমনকি আমরা মুখ্যমন্ত্রীকে দেখছি যে ইডির রেডের সময় গিয়ে ফাইল চুরি করে পালাতে, সেটাও চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে এখন মামলা চলছে, সেটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু এটাও টিভি পর্দায় আমরা দেখছি। প্রথম কোনো মুখ্যমন্ত্রীকে দেখছি আমরা ফাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে পালিয়ে যেতে, এবং এটা অবৈধ সাংবিধানিকভাবে আমি যতদূর জানি সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আমরা আছি। কিন্তু যে পরিস্থিতিটা অ্যারাইজ করছে, মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের সরকার দুর্নীতিগ্রস্ত। ঠিক যেমন একটা ধারণা 2014 সালের যে জাতীয় নির্বাচনের সময় হয়ে গেছিল যে মনমোহন সিং এর নেতৃত্বে যে কংগ্রেসের সরকার, ইউপিএ সরকার দুর্নীতিগ্রস্ত, কংগ্রেস যে হেরে গেছিল এই ধারণার ফলে হেরেছিল। আজকেও তৃণমূল যদি হারে, এই দুর্নীতির সম্বন্ধে তৃণমূলের যে মানুষের ধারণা এবং যার অনেকটাই বাস্তব, সেটার জন্যই হারতে চলেছে। আর কোনো সরকারের আমলে শিক্ষামন্ত্রীর বাড়িতে মানে বন্ধুর বাড়িতে 50 কোটির বেশি টাকা পাওয়া যায়নি। দুর্নীতির অভিযোগ অনেক উঠেছে, কিন্তু কোথাও এরকম শুনেছেন যে শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়িতে 50 কোটির বেশি টাকা পাওয়া গেল? এটা পাওয়া যায়নি। দুর্নীতির অভিযোগ অনেক উঠেছে, কিন্তু কখনো কি শুনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতি সংক্রান্ত রেডের সময় একটি নির্বাচনী কনসালটেন্সি সংস্থার অফিস থেকে ফাইল নিয়ে বেরিয়ে চলে আসছেন গায়ের জোরে সব পুলিশ নিয়ে গিয়ে? এটা শোনা যায়নি। সুতরাং দুর্নীতির অভিযোগটা যত দিন যাচ্ছে আরো দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে, এবং এই দুর্নীতির অভিযোগটা যত দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে, যারা বিজেপিকে সমর্থন করেন না তারাও আজ বিজেপির প্ল্যাটফর্মে এসে দাঁড়াচ্ছেন অনেক সময়। রাজন্য একটি উদাহরণ মাত্র, তিনি তো মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ ছিলেন, কিন্তু সবাই তো সরকারের এই দুর্নীতিটা মেনে নিতে পারছে না, এবং যারা এই দুর্নীতিটা মেনে নিতে পারছে না অনেকেই বিবেকের ডাকে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং তার থেকে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা ভারতীয় জনতা পার্টি।
আবার অন্যদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে লিস্টটি বেরিয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে এর ফলে তৃণমূলই লাভবান হবে, আপনি একই মনে করছেন?
না, যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির ফলে তৃণমূল লাভবান হয় তাকে আমার শুভেচ্ছা রইল, কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসই। তাহলে যে লাভবান হয় সে কখনো সবচেয়ে বেশি প্রতিবাদ জানায়? অন্যদিকে যদি বিজেপি এতে ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, যেটা সম্ভবত উনি বলতে চেয়েছেন, তাহলে বিজেপির তো এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর কথা।
হুম হুম
তাহলে বিজেপির তো উচিত লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্টের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, আর তৃণমূলের উচিত এটাকে সাধুবাদ জানানো। আমরা উল্টো চিত্রটা কেন দেখছি? সুতরাং এটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি যাদের নাম এসছে তাদের তো ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই সম্ভবত, তাদের ডকুমেন্ট সাবমিট করা।
নেই, হ্যাঁ একদম।
কিন্তু যাদের বাদ যাওয়ার সম্ভাবনা আছে তারা হচ্ছে ভুয়ো ভোটার। এই ভুয়ো ভোটারের নিয়েই তৃণমূল আতঙ্কিত, কারণ এই ভুয়ো ভোটারদের একটা বড় অবদান আছে সম্ভবত তৃণমূলের জয়ের। এই ভুয়ো ভোটাররা না থাকলে তৃণমূলের হেরে যাওয়ার একটা প্রভূত সম্ভাবনা আছে, যেটা তারা উপলব্ধি করছে, সেই জন্যই তারা আক্রমণাত্মক হয়ে উঠছে। এই যে বিভিন্ন রকম আক্রমণ করছে, আপনি ধরুন আজকে মুর্শিদাবাদে যে আক্রমণ সাংবাদিকদের ওপর হলো এবং যেখানে পুলিশ কার্যত একটা নীরব দর্শকের ভূমিকা পালন করলো, যে ইস্যুতে আক্রমণ করা হয়েছিল এখন জানা যাচ্ছে কোনো পরিযায়ী শ্রমিককে হত্যা করা হয়নি, ঝাড়খণ্ডের পুলিশ বলছে তিনি আত্মহত্যা করেছিলেন।
হুম হুম
ঝাড়খণ্ড কোনো বিজেপি শাসিত রাজ্য নয়, তা সত্ত্বেও যে এই ঘটনাটা ঘটছে এবং পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে না, যেভাবে মুখ্যমন্ত্রী স্বয়ং ইডির অফিস থেকে ফাইল নিয়ে বেরিয়ে চলে আসছেন। কালকেও আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম রিপাবলিক বাংলার একজন সাংবাদিকের ওপর আক্রমণ করা হচ্ছে বাড়ি ফেরার সময়, কিশলয় মুখার্জি। এই যে ঘটনাগুলি বারবার ঘটছে, এটা সাক্ষ্য দিচ্ছে রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, সাক্ষ্য দিচ্ছে শাসক দলের তার পেছনে প্ররোচনা আছে, তারা বিভিন্ন রকম প্ররোচনা দিয়েছে।
রাধা
রিপাবলিক বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিজেপির দালাল, আজকে তাদের সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন এবং তারা যখন আক্রান্ত হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্ররোচনা দায় অস্বীকার করতে পারেন না সম্ভবত, যে একটি দল একটি মিডিয়াকে তিনি দাগিয়ে দিচ্ছেন দালাল বলে এটা। এবং তিনি শুধু মিডিয়াকে দালাল বলেননি, ইডিকে দালাল বলেছেন, সিবিআইকে দালাল বলেছেন, ইলেকশন কমিশনকে দালাল বলেছেন, সবাই দালাল। এবং আমার ভয় হচ্ছে যেদিন ফল বেরোবে তিনি বাংলার মানুষকেও বিজেপির দালাল না বলে দেন, যে বাংলার মানুষ আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, তারা বিজেপির দালাল হয়ে গেল, বিজেপি তাদের টাকা দিয়ে কিনে নিল। আমার আশা করব তিনি আশা করি সেই ধরনের মন্তব্য রাখবেন না যদি তৃণমূলের আবার পরাজয় ঘটে।
আবার অন্যদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির এই যে ভূমিকা, এই যে এই বিষয়টা চলছে, সেখানে তৃণমূল কংগ্রেস IT সেলের থেকে একটা ভিডিও প্রকাশ করে সেটাকে রীতিমতো ভাইরাল করা হচ্ছে, যেখানে নেতাজিকে দেখা যাচ্ছে এসআইআর শুনানিতে ডাকা হয়েছে, সেখানে সুভাষচন্দ্রের আগে নেতাজি কেন ব্যবহার করা হয়েছে? এই এসআইআর আবহাওয়া এটা কি সত্যি প্রাসঙ্গিক ছিল? এই বিষয়টা নেতাজিকে সামনে এনে এই বিষয়টা খেলা কি সত্যি প্রয়োজন ছিল?
নেতাজি সুভাষচন্দ্র বসু যদি আজ থাকতেন, তিনি আমার বিশ্বাস এসআইআরকে সমর্থন করতেন। কেন এসআইআরকে সমর্থন করছেন? কারণ তার কাছে ব্যক্তির থেকে, দলের থেকে দেশ অনেক বড় ছিল। এসআইআর দেশের সুরক্ষার জন্য, দেশের ভোটার লিস্ট থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ দিয়ে দেশের সুরক্ষা বাড়ে। কারণ ভুয়ো ভোটাররা যদি ভোট দেয় তাহলে এমন মানুষরা নির্বাচিত হতে পারে যারা দেশের স্বার্থে কাজ করতে ইচ্ছুক নয়, যারা দেশ বিরোধী, সেই নেতারাও নির্বাচিত হতে পারে। নেতাজি দেশ ভাগের বিরুদ্ধে ছিলেন, জিন্নার বিরুদ্ধে ছিলেন, মুসলিম লীগের বিরুদ্ধে ছিলেন। আজকে বিভিন্ন যে নেতারা আসছে তারা অনেকেই ভারতবর্ষকে ভাগ করতে চাইছেন বলে অনেকে মনে করছে, যে বাংলাকে ভারত থেকে আলাদা করে, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষকে থেকে আলাদা করে এখানে একটা বিশৃঙ্খলার রাজ্য তৈরি করে কাশ্মীরের মতো, অতীতের কাশ্মীরের মতো একটা পরিস্থিতি তৈরি করা। আজ যদি নেতাজি থাকতেন, এই এসআইআর বিরোধিতায় সম্ভবত তিনি নেতৃত্ব দিতেন। আজকে এই প্রশ্নটা উঠছে কারণ নেতাজির পরিবারের একজন মানুষ, তিনি শরৎচন্দ্র বসুর নাতি, শরৎচন্দ্র বসুর ছেলে অমিয়নাথ বসু, তার ছেলে চন্দ্রকুমার বসু, তাকে এসআইআর শুনানিতে ডেকেছিল। তিনি এসআইআর শুনানিতে গেছেন, সেখানে সহযোগিতা করেছেন এবং এটা তো অত্যন্ত আনন্দের কথা। এটা নিয়ে অভিযোগ তোলার কি আছে? যদি তার কাছে সমস্ত কাগজ থাকে, বৈধ কাগজ থাকে, নিশ্চয়ই আছে, তাহলে এটা নিয়ে তো আতঙ্কিত হওয়ার কিছু নেই। নেতাজির পরিবারের মানুষ বলে কাউকে এসআইআর শুনানিতে ডাকা যাবে না, এটা বোধহয় নেতাজিও চাইতেন না। যারা এর বিরোধিতা করছেন এসআইআর এর, তারা নেতাজিতেও বিশ্বাস করেন না, তারা মহাত্মা গান্ধীতেও বিশ্বাস করেন না, তারা সম্ভবত জিন্নার অনুগত।